ক্ষমা চাওয়ার পাশাপাশি নেক আমল শুরু করে দিতে হবে। আপনি জীবনে অন্যায় করেছিলেন, অপরাধ করেছিলেন, যখন থেকে আপনি অন্যায় কাজ ছেড়ে দিলেন, আল্লাহর কাছে তওবা করলেন, তখন থেকে আপনার নেক আমলের সূচনা করতে হবে, নতুন করে নেক আমল শুরু করতে হবে। হাদিসের ভিতরে ঘটনা আসছে, এক ব্যক্তি নবীর দরবারে এসে হাজির হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসাবতু ইমরাতান কুবলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি রাস্তায় বের হয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, সুন্দরী এক মেয়ের সঙ্গে আমার দেখা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি ওই মেয়েটাকে জড়িয়ে ধরেছি এবং ওই মেয়েটাকে আমি চুম্বন করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছি, আপনি আমাকে বলেন আমি কেমনে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাইতে পারি? এই লোকটা আল্লাহ নবীর কাছে আসছে। কত দিল খোলা মানুষ। আর আমাদের এই সমাজে অন্যায় করলে শিকারই যাইতে চায় না। আর লোকটা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সুন্দরী একটা নারী আমার চোখের সামনে পড়েছে, আমি তাকে জড়িয়ে ধরে চুম্বন করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে আমি ইচ্ছুক, আমি কেমনে ক্ষমা চাইতে পারি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে বললেন, তুমি অপেক্ষা করো। ওই লোকটা অপেক্ষা করলেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে, তোমার জীবনে গুনাহ হয়ে গেছে, তুমি তওবা করেছো, তোমার তওবা আমি কবুল করে নিলাম, কিন্তু তোমাকে নতুন করে ভালো কোনো কাজ শুরু করতে হবে। ওই ভালো কাজটা কি? আকিমিস সালাত তারাফাইন নাহার, দিনের দুই প্রান্তে তুমি নামাজ ধরো। সুবহানাল্লাহ। তুমি অন্যায় করেছো, তোমার তওবা আমি কবুল করলাম, তাহলে তোমাকে কি করতে হবে? নেক আমল করতে হবে। আকিমিস সালাতা তারাফাইন নাহার, দিনের দুই প্রান্তে তুমি নামাজ পড়ো। ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের প্রথম অংশে তুমি নামাজ পড়ো। ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে, তুমি যদি অন্যায় করার পরে আল্লাহর কাছে তওবা করো, তওবা করার পরে যদি তুমি কোনো নেক আমল শুরু করো, তাহলে তোমার আমল নামায় চুল পরিমাণ কোনো গুনাহ থাকে না, তোমার আমল নামার প্রত্যেকটা গুনাহ নেক আমলের কারণে চলে যায়। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমার হাত দিনের বেলা প্রসারিত করে রাখে রাতের অপরাধীদের জন্য। সুবহানাল্লাহ। রাতের বেলা যারা অপরাধ করেছে তাদের অপরাধ ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা দিনের বেলা ক্ষমার হাত প্রসারিত করে রাখে। যারা দিনের বেলা অপরাধ করেছে তাদের অপরাধ ক্ষমার জন্য আল্লাহ তাআলা রাতের বেলা ক্ষমার হাত প্রসারিত করে রাখে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের ক্ষমার হাত, ক্ষমার দরজা সব সময় কিন্তু খোলা থাকে না। আপনি একজন মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেছেন বলে তার কাছে যে কোনো মুহূর্তে ক্ষমার জন্য যাওয়া যাবে না, কারণ তার মন এখন খারাপ। আপনি একজন মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেছেন, এখন আপনার অন্তরের ভিতরে অনুশোচনা আসছে, তার কাছে মাপ চাওয়া দরকার। যে কোনো মুহূর্তে কিন্তু আপনি মাপ চাইতে যাইতে পারেন না। আপনার অন্তরের ভিতরে সাড়া দেয়, এই মুহূর্তে যদি আমি তার কাছে মাপ চাইতে যাই তাহলে মাপ পাবো না। কেন? কয় লোকটার মেজাজ খারাপ, অথবা লোকটা এখন সফর করে এসেছে, অথবা পারিবারিকভাবে গ্যাঞ্জামের ভিতরে ছিল, এই মুহূর্তে যাওয়া যাবে না। মুহূর্ত খুঁজি আমরা, বিশেষ মুহূর্ত ছাড়া আমরা তার কাছে কিন্তু ক্ষমা চাইতে পারি না। কিন্তু আল্লাহ নবী বলেন, আল্লাহর বিষয়টা কিন্তু এরকমের না। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজা সব সময় খুলে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি রাতের বেলা ক্ষমা চাইতে পারবেন, দিনের বেলা ক্ষমা চাইতে পারবেন, 24টা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য তওবার দরজা খোলা রেখে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে বারবার ডাকতে থাকে, ইয়া বানি আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফরতু লাকা আলা মা কানা ফিক। ও আমার বান্দা, যতক্ষণ পর্যন্ত তুমি আমার ব্যাপারে আশাবাদী থাকবা, আমি রব্বুল আলামিন গুনাহগারের গুনাহ ক্ষমা করে দিই। এই আশা যতক্ষণ পর্যন্ত অন্তরের ভিতরে ধারণ করবা, আর গুনাহ করার পরে যতক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে আসতে থাকবা, বান্দারে তুমি মনে রেখো, তুমি আসতে দেরি, আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করতে দেরি করি না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা। ও আদম সন্তান, তোমার গুনার বোঝা বাড়তে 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 যদি আসমানের চূড়া পর্যন্ত চলে যায়, এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গফরতু লাকা, বান্দারে আমি তোমার ওই আসমান সমপরিমাণ গুনাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিই। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া। ও বান্দা, জমিন ভর্তি গুনাহ নিয়ে যদি তুমি আমার দরবারে হাজির হও, আতাইতুকা বিল আরদি মাগফিরা, আমি রব্বুল আলামিন জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমার কাছে আমি হাজির হয়ে যাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বান্দার প্রতি অনেক দয়ালু। অপরাধ করলে কি করতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। রমজানের বড় একটা শিক্ষা। দ্বিতীয় নাম্বার পদ্ধতি, অপরাধ হওয়ার পরে আল্লাহর কাছে তো ক্ষমা চাইব, ক্ষমা চাওয়ার পাশাপাশি নেক আমল শুরু করে দিতে হবে। আপনি জীবনে অন্যায় করেছিলেন, অপরাধ করেছিলেন, যখন থেকে আপনি অন্যায় কাজ ছেড়ে দিলেন, আল্লাহর কাছে তওবা করলেন, তখন থেকে আপনার নেক আমলের সূচনা করতে হবে, নতুন করে নেক আমল শুরু করতে হবে। হাদিসের ভিতরে ঘটনা আসছে, এক ব্যক্তি নবীর দরবারে এসে হাজির হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসাবতু ইমরাতান কুবলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি রাস্তায় বের হয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, সুন্দরী এক মেয়ের সঙ্গে আমার দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি ওই মেয়েটাকে জড়িয়ে ধরেছি এবং ওই মেয়েটাকে আমি চুম্বন করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছি, আপনি আমাকে বলেন আমি কেমনে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাইতে পারি? এই লোকটা আল্লাহ নবীর কাছে আসছে। কত দিল খোলা মানুষ। আর আমাদের এই সমাজে অন্যায় করলে শিকারই যাইতে চায় না। আর লোকটা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সুন্দরী একটা নারী আমার চোখের সামনে পড়েছে, আমি তাকে জড়িয়ে ধরে চুম্বন করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে আমি ইচ্ছুক, আমি কেমনে ক্ষমা চাইতে পারি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে বললেন, তুমি অপেক্ষা করো। ওই লোকটা অপেক্ষা করলেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আকিমিস সালাতা তরাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে, তোমার জীবনে গুনাহ হয়ে গেছে, তুমি তওবা করেছো, তোমার তওবা আমি কবুল করে নিলাম, কিন্তু তোমাকে নতুন করে ভালো কোনো কাজ শুরু করতে হবে। ওই ভালো কাজটা কি? আকিমিস সালাত তরাফাইন নাহার, দিনের দুই প্রান্তে তুমি নামাজ ধরো। সুবহানাল্লাহ। তুমি অন্যায় করেছো, তোমার তওবা আমি কবুল করলাম, তাহলে তোমাকে কি করতে হবে? নেক আমল করতে হবে। আকিমিস সালাতা তরাফাইন নাহার, দিনের দুই প্রান্তে তুমি নামাজ পড়ো। ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের প্রথম অংশে তুমি নামাজ পড়ো। ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে, তুমি যদি অন্যায় করার পরে আল্লাহর কাছে তওবা করো, তওবা করার পরে যদি তুমি কোনো নেক আমল শুরু করো, তাহলে তোমার আমল নামায় চুল পরিমাণ কোনো গুনাহ থাকে না, তোমার আমল নামার প্রত্যেকটা গুনাহ নেক আমলের কারণে চলে যায়। সুবহানাল্লাহ। এটা কি শুধুমাত্র আমার জন্য নাকি দুনিয়ার সমস্ত উম্মতের জন্য? আল্লাহ নবী বললেন, লিজামিই উম্মতি, এই বিধান শুধু তোমার জন্য না, আমার সমস্ত উম্মতের জন্য একই বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজের মাধ্যমে বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। এটা শুধুমাত্র তোমার জন্য না, এটা দুনিয়ার জমিনে যত উম্মত আছে প্রত্যেকটা উম্মতের গুনাহ ভালো কাজের মাধ্যমে সবসময় মুছে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। আল্লাহ নবী বলেন, সব সময় গুনাহ করার পরে আল্লাহকে ভয় করো। যদি তোমার জীবনে গুনাহ হয়ে যায় আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলাকে ভয় করার পাশাপাশি ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানা তামহুহা, তুমি গুনাহ করার পরে সাথে সাথে একটা ভালো কাজ শুরু করো, তো এই ভালো কাজের মাধ্যমে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বনি ইসরাইলের ভিতরে কিফিল নামের একজন জালেম বাদশা ছিল, যেই বাদশার জীবনে অন্যায়ের কোনো শেষ ছিল না। এই জালেম বাদশার কাছে একটা নারী আসছে অসহায় হয়ে, যে আমাকে কিছু টাকা ধার দেন, আমাকে 60 দিনার আপনি আমাকে ধার দেন। কিফিল নামক জালেম বাদশা বলতেছে, আমি সুদ ছাড়া তো কাউকে টাকা দেই না, আমি তো সুদের বিনিময়ে কি করি, টাকা দেই। কিন্তু মহিলা বলতেছে, আমি তোমাকে সুদ দিব কেমনে, আমার কাছে তো টাকা নাই, টাকা না থাকার কারণেই তো তোমার কাছে আমি আসছি, অতএব আমি সুদে টাকা নিতে রাজি না, তুমি এমনি যদি আমাকে ধার দিতে চাও তো দিতে পারো। কিফিল নামক জালেম বাদশা বলতেছে, তোমাকে আমি এমনিতেই টাকা দেব না, তবে শর্ত আছে, তুমি যদি আমার সঙ্গে জিনায় লিপ্ত হও তাহলে আমি তোমাকে এই 60 দিনার আমি তোমাকে ধার দিতে পারি, এমনি না মানে ধার দিব, তবে শর্ত হলো আমার সঙ্গে জেনা করতে হবে। হাদিসের ভিতরে আসছে, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরা, অনেক সময় দারিদ্রতা মানুষকে কুফুরি পর্যন্ত নিয়ে যায়। মেয়েটা কি করবে, তার টাকার প্রয়োজন, টাকা ছাড়া তার সংসার চলতেছে না। এই মেয়েটা তো একেবারে নিরুপায় হয়ে ওই জালেম বাদশার কাছ থেকে টাকা নিছে, 60 দিনার, সিত্তিনা দিনার, হাদিসের ভিতরে আসছে 60 দিনার এই জালেম বাদশার কাছ থেকে এই মেয়েটা নিছে।
তবে শর্ত ছিল জেনা করতে হবে। জালেম বাদশা যখন এই মেয়ের সঙ্গে জেনা করার সব প্রস্তুতি গ্রহণ করলো, এমন সময় মেয়েটা কান্নায় ভেঙে পড়ল। জালেম বাদশা বলল, এই সময় তুমি কেন কাঁদতেছো? তোমার আগের থেকে তোমার হুঁশ ছিল না, আমার কাছ থেকে টাকা নিতে হলে আমার সঙ্গে তোমার জিনা করতে হবে, শর্ত তো পূর্বে থেকেই করা আছে, তুমি এখন কেন কাঁদো? ওই নারী বলতেছেন, আমার জীবনে কখনো জিনার গুনাহ আমার আমল নামাই নাই, আমার অন্তরের ভিতরে খুব ভয় হইতেছে, এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয়ে যায় আমি আল্লাহ তাআলার দরবারে একজন জিনাকারিনী নারী হিসাবে দাঁড়াবো, আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, ভয় লাগতেছে। কিফিল নামক জালেম বাদশার অন্তরের ভিতরে ভয় তৈরি হয়ে গেল। কিফিল নামক জালেম বাদশা বলল, যাও, তোমাকে আমি সম্পূর্ণভাবে ছেড়ে দিলাম, আমি তোমার সঙ্গে আমি জেনা করতে চাই না। জেনা করার ক্ষমতা আমার ছিল, শক্তি সামর্থ্য আমার ছিল, কোনো বাধা ছিল না, এরপরেও আমি আল্লাহ তাআলাকে ভয় করে আমি তোমার সঙ্গে জেনা করলাম না। শুধু তাই নয়, পাশাপাশি একটা ভালো কাজও আমি করতে চাই। ওই ভালো কাজ হলো, তুমি যে আমার কাছ থেকে 60 দিনার ধার নিয়েছো, এই 60 দিনারও তোমাকে দিতে হবে না, এই 60 দিনার আমি তোমাকে হাদিয়ে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে জালেম বাদশা সারা জীবন অন্যায় করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, কিন্তু এই লোকটা কি করছে? জেনা করার শক্তি সামর্থ্য থাকার পরেও সে করে নাই, তো গোনা ছেড়ে দিছে। গোনা ছেড়ে দেওয়ার পাশাপাশি একটা নেকামল করছে। নেকামলটা কি? ওই মেয়েটাকে 60 দিনার সম্পূর্ণভাবে ফ্রিতে দিয়ে দিছে, সৎকা করে দিছে, হাদিয়ে দিয়ে দিছে। এই যে নেকামল করছে, এই নেকামলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই কিফিল নামক জালেম বাদশাকে ক্ষমা করে দিছে। সুবহানাল্লাহ। হাদিসের ঘটনা, ওই দিন রাতেই কিফিল নামক জালেম বাদশার ইন্তেকাল হয়ে যায়। এলাকার প্রত্যেকটা মানুষ সন্তুষ্ট হয়ে গেছে, খুব খুশি। জালেম বাদশার ইন্তেকাল হয়ে গেছে, এলাকার লোকজন দেখতে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিল নামক জালেম বাদশার ঘরের দরজার ভিতরে কুদরতি ভাবে লেখা ভাসিয়ে দিয়েছে, খবরদার তোমরা এই কিফিলকে কেউ গালি দিবা না। কদ গফারাল্লাহু লিল কিফলি, আল্লাহ তাআলা এই কিফিল নামক জালেম বাদশাকে সম্পূর্ণভাবে ক্ষমা করে দিছে। সুবহানাল্লাহ। অনেক বড় জালেম বাদশা, কিন্তু গুনাহ ছেড়ে দিয়েছে, পাশাপাশি কি করছে? ভালো কাজ করেছে। আল্লাহ নবী বলেন, এই ভালো কাজ আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই কিফিল নামক জালেম বাদশাকে আল্লাহ তাআলা মাফ করে দিছে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছে।